আমি পদ্মজা পর্ব ২৮। লেখক ইলমা বেহরোজ। অন্দরমহলের সদর দরজায় গ্রামের মেয়েদের ভিড়। তারা সবাই নতুন বউ দেখতে এসেছে। আমিরের কোলে পদ্মজাকে দেখে মিটিমিটি হাসছে। ফিসফিসিয়ে একজন আরেকজনকে কিছু বলছে। ফরিনা ধমক দিয়ে কোলাহল থামিয়ে দেন। আমি দরজার সামনে উপস্থিত হতে আনিশা বলল, এবার বউকে নামান ছোট ভাই। বড় আম্মার পা ছুঁয়ে সালাম করে এরপর ঘরে ঢুকেন। আনিশা আমিরের চাচাতো ভাইয়ের বউ, জাফরের স্ত্রী। দেশের বাইরে থাকে। ঢাকা প্রফেসরের মেয়ে আনিশা। বিয়ের পরপরই স্বামী নিয়ে দূর দূরান্তে পাড়ি জমায়। ২ সপ্তাহ আগে ছুটি কাটাতে শ্বশুরবাড়ি আসে। আনিশার কথা মতো আমির পদ্মজাকে কোল থেকে নামিয়ে দিল। এরপর দুজন নত হয়ে ফরিনাকে সালাম করল। ফরিনা হেসে ছেলে ও ছেলের বউকে চুমু খান। আবেগে আপ্লুত হয়ে বলেন, সুখী হ বাবা, বউয়ের খেদমতে ভালা থাক জীবনভর। আমার কইলাম বছরের মধ্যেই নাতি চাই। লাবণ্য মাঝে ফোড়ন কাটল। পদ্ম আমার লগে শহরে যাইব আম্মা, আমরা এক লগে কলেজে পড়বাম, নাতি টাতি পরে পাইবা। ফরিনা ক্ষুধার্ত বাঘিনীর মতো তেড়ে এসে লাবণ্যর গালে চড় বসিয়ে দেন। উঁচু কণ্ঠে বলেন, আমার কথার পিছে কথা কওয়ানোর সাহস দেখাবি না। আকস্মিক ঘটনায় সবাই হকচকিয়ে যায়। পদ্মজা অবাক চোখে তাকায়। সামান্য কথার জন্য কোনো মা এত মানুষের সামনে যুবতী মেয়েকে মারে? লাবণ্য লজ্জায় অপমানে কাঁদতে থাকে। চোখে টলমল জল নিয়ে স্থান ত্যাগ করে। একরকম পালিয়েই গেল। ফরিনা চোখে মুখে কাঠিন্যতা ফুটে আসে। পদ্মজা ভয়ে চোখের দৃষ্টি নামিয়ে মাটিতে রাখে। ফরিনা পদ্মজার হাত ধরে ভেতরে নিয়ে যান। যেতে যেতে বলেন, মুখে মুখে কথা কইবা না কোনোদিন, যা কই মাইনা চলবা। শ্বশুরবাড়ির সব মানুষ হইতাছে গিয়া দেবতার লাহান, তাহাগো সেবা করলে জান্নাত পাওন যাইব, নইলে কোনোদিন জান্নাতে পাও দিতে পারবা না। শুনছো তো? তুমি হইতাছ গিয়া অনেক বাধ্য ছেড়ি, কামে কাজেও দেখাইবা, মনে রাখবা আমার কথাগুলান। পদ্মজা মাথা নাড়ায়। মুসলমানদের দেবতার সাথে তুলনা করাটা পদ্মজার ভালো লাগেনি। কিছু কথা গলায় এসে আটকে গেছে, বলার সাহস পাচ্ছে না। ফরিনা আবার বলেন, হুনো বউ, স্বামীর ওপরে কিচ্ছু নাই, স্বামীরে দুনিয়া ভাববা, মা বাপ ভাই বোন হইতাছে গিয়া পর, স্বামী আপন, স্বামীর বাইরে কিছু ভাববা না, স্বামী যা কয় তাই মানবা, স্বামীর পা ধুইয়া দিবা নিজের হাতে, স্বামী বইতে কইলে বইবা, উঠতে কইলে উঠবা, হুতে কইলে হুইবা, স্বামী যখন কাছে ডাকবো না করবা না, আল্লাহ বেজার হইব, ফেরেশতারা অভিশাপ দিব। দুনিয়াতে স্বামীর আদরের থেকে মধুর আর কিচ্ছু নাই, মনে রাখবা। পদ্মজা অপ্রতিভ হয়ে উঠেছে। লজ্জায় আড়ষ্টতায় সারা শরীর তীব্র গরমে ঘামছে। আনিশা ফরিনাকে ফিসফিসিয়ে বলল, বড় আম্মা, মানুষ আছে তো অনেক, পরে বলতে পারতেন। আনিশার কথা পুরোপুরি উপেক্ষা করলেন ফরিনা। তিনি পদ্মজাকে একটা চেয়ারে বসিয়ে দিলেন। আবার বলতে শুরু করলেন, খালি স্বামী লইয়া পয়রা থাহন চাইব না, তোমার শ্বশুর শাশুড়ি জীবিত আছে, তাগর সেবা করা লাগবো। যখন যা কই করবা, না পারলে শিখাইয়া দিমু।
কইবা, প্রতিদিন ভোরে উঠবা, নামাজ পইড়া রান্দর ঘরে যাইবা, তখন বাকি সব ভুইলা রান্ধনে মন দিবা। আমির কপালের চামড়া কুঁচকে মায়ের কথা শুনছিল। এবার সে ধৈর্যহারা হয়ে বলল, রান্নাবান্না করার জন্য অনেক মানুষ আছে আম্মা, পদ্মজার রাঁধতে হবে না, আর আমার এত সেবাও লাগবে না। বড় ক্লান্ত লাগছে, ভিড় কমাও আর নিয়ম নীতি শেষ করো, আমার বউ আমার ঘরে ছেড়ে দাও। আমিরের কথা শেষ হতে হাসির রোল পড়ে যায়। পদ্মজা ঠোঁট টিপে হাসল। ফরিনা কিছু কঠিন কথা বলতে প্রস্তুত হন। আনিশা আমিরকে রসিকতা করে বলল, আজ তো একসাথে থাকা যাবে না, আরও একদিন ধৈর্য ধরেন। আমির প্রবল বিস্ময় নিয়ে জিজ্ঞাসা করে, কেন? বিয়ে তো হয়ে গেছে। কেউ আমিরের জবাব দিল না, উল্টো সবাই হাসতে থাকলো। আজ কাল রাত্রিরে হতচ্ছাড়া, বলল শাহানা, জাফরের বড় বোন। আমিরের বিয়ে উপলক্ষে বাপের বাড়ি এসেছে, সাথে নিয়ে এসেছে পুরো শ্বশুর বাড়ি। আমির শাহানাকে প্রশ্ন করল, কাল রাত্রি তো হিন্দুদের নিয়ম, আমি মানি না, আমার বউ আমার ঘরে দিয়ে আসা হোক। সবসময় তেরামি করস কেন? আমরাও তো এই নিয়ম মেনেছি, বলল জাফর। তাতেও লাভ হলো না, আমির কিছুতেই এই নিয়ম মানবে না। ফরিনা, শাহানা, শিরিন, আনিশা, আমিনা সহ অনেকে আমিরকে মানানোর চেষ্টা করল। কারো কথা আমিরের কর্ণগোচর হলো না। তার মধ্যে রিদওয়ান আমিরের সাথে তাল দিল, বলল, কাল রাত্রি টাত্রি বাদ, এসব নিয়ম মেনে লাভটা হবে কি? যার বউ তার বউ দিয়ে দেওয়া হোক। তুই চুপ থাক, আগুনে ঘি ঢালবি না, বললেন আমিনা। রিদওয়ান চুপসে গেল। থামল না শুধু আমির। ফরিনা জেদ ধরে বসে আছেন। তিনি পদ্মজা এবং আমিরকে আজ কিছুতেই একসাথে থাকতে দেবেন না। যেমন মা তেমন তার ছেলে। মজিদ হাওলাদার অনেকক্ষণ যাবৎ এসব দেখছেন, চেঁচামেচি আর নেওয়া যাচ্ছে না। তিনি ওপর থেকে নেমে আসেন। তোর মহল তিন তালার, তৃতীয় তলায় কেউ থাকে না, শুধু ছাদ আছে, ঘর বানানো হয়নি। অসমাপ্ত ইটের পুরনো বাড়ি। চিন্তাভাবনা চলছে তৃতীয় তলাটা থাকার জন্য উপযুক্ত করার। মজিদকে দেখে সবাই থেমে গেল। তিনি পদ্মজার পাশে চেয়ার নিয়ে বসেন। পদ্মজা একটু নড়ে চড়ে বসে। মজিদ পদ্মজাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও মা? আজ শাশুড়ির সাথে থাকবে নাকি আমার পাগল ছেলের সাথে? ভেবে বলো, তুমি যা বলবে তাই হবে। পদ্মজা উসখুস করতে করতে বলল, জি, আম্মার সাথে থাকব। ফইনা ঠোঁটে বিজয়ের হাসি ফুটে উঠল। তিনি আমিরের দিকে তাকিয়ে ব্যঙ্গ করে হাসেন। পরপরই পদ্মজার উপর ঝাঁপিয়ে পড়েন, চুমুতে পদ্মজার গাল ভরিয়ে দেন। এবার আর চোখে আমিরকে দেখল পদ্মজা। আমির তাকিয়েছিল। পদ্মজা তাকাতে আমির চোখ রাঙানি দিল। সঙ্গে সঙ্গে পদ্মজা দৃষ্টি ফিরিয়ে নিল। বিয়ের বাকি সব নিয়ম শুরু হয়। ওপর থেকে নেমে আসেন নূরজাহান। তিনি এই বাড়ির প্রধান কর্ত্রী, মজিদ হাওলাদারের জন্মদাত্রী।
কই রে, কই রে আমার নাত বউডা কই? বলতে বলতে ছুটে আসেন তিনি। উপস্থিত সবাই দৃষ্টি ঘুরিয়ে নূরজাহানের দিকে তাকালো। নূরজাহান পদ্মজার সামনে এসে বসেন। পদ্মজার মুখখানা দুই হাত দিয়ে ধরেন। এরপর মুগ্ধ হয়ে বলেন, বাবু দেহি চাঁদ লইয়া আইছে। এই সেরি, তোর জন্যে আমার জামাই তো এখন আমার দিকে চাইব না। নূরজাহান কেন এই কথা বলল পদ্মজা ঠাহর করতে পারল না। আমির যখন হেসে বলল, আরে বুড়ি, তুমি তো আমার প্রথম বউ, ভুলি কিভাবে? তখন পদ্মজা নূরজাহানের কথার মানে বুঝল। বুঝতে পেরে ঠোঁট চেপে হাসল। নূরজাহান আমিরের থুতনিতে চিমটি মতো ধরে বলেন, আমার চান্দের টুকরা বউরে আদর কইরো ভাই, বকাঝকা কইরো না। সেইটা জন্মঘর হইতে ছাইরা আইছে, তুমি এখন সব। তুমি যেমনে রাখবা তেমনই থাকবো। স্বামী হাত ছাইরা দিলে শ্বশুরবাড়ির কেউ আর বউদের আপন হয় না, বুঝছো ভাই? আমি নূরজাহানের পাশ হয়ে সালাম করে বলল, বুঝছি জান। নূরজাহান মন খারাপের নাটক করে বললেন, এইটা ঠিক না ভাই। কোনটা? এখন থেকে জান ডাকবা বউরে, আমি হইলাম দুধ ভাত। আমির একটু জোরেই হাসলো, সাথে আরো অনেকেই হাসলো। পদ্মজা নত হয়ে নূরজাহানের পাশ হয়ে সালাম করার জন্য। নূরজাহান দ্রুত আটকালেন পদ্মজাকে, জড়িয়ে ধরে পিঠে হাত বুলিয়ে আদর করে বলেন, রূপে যেমন গুণেও তেমন থাইকো বোন। রাত বাড়তাছে, সব নিয়ম তো শেষ, যাও যে যার ঘরে যাও। এই তোরা বাড়ির যাইতে পারবি? রাইতের বেলা আইছিলি কেন? ও তো কাইলও দেহন যাইতো। জাফর, সেরিগুলারে দিয়ে আইতে পারবি? মদন, মদন কই? মগা কই? কামের বেলা দুইটারে পাওন যায় না। কথাগুলো এক নাগাড়ে বললেন ফরিনা বেগম। তিনি নূরজাহানের উপস্থিতি যেন উপেক্ষা করতে চাইছেন। মদন ছুটে আসে বাইরে থেকে, মাথা নত করে ফরিনাকে বলল, আইসি খালাম্মা। থাহস কই? যা এদের দিয়ে আয়। আমার বাড়ির যখন আইসে এরা এখন আমাদের দায়িত্ব, সুন্দর কইরা বাড়িতে দিয়ে আইবি। আচ্ছা আচ্ছা খালাম্মা, আপারা চলেন। মেয়েগুলো সারাক্ষণ হাসছিল, যার সময় হাসতে হাসতে গেল। মেয়েগুলোর উদ্দেশ্যে রানী ঠোঁট বাঁকায়, তা খেয়াল করল রিদওয়ান। সে রানীর মাথায় গাঁটটা মেরে বলল, সারাক্ষণ মুখ ঘুরাস কেন? একদিন দেখবি আর মুখ সোজা হচ্ছে না, বিয়েও তো হবে না। না হলে নাই। সেরিগুলারে দেখছো বড় ভাই কেমনে হে হে কইরা হাসতাছিল, তাতে কি তোর? জাহান পদ্মজাকে বলেন, হ, মেলা রাত হইছে, আয়ো বনু আমার ঘরে আয়ো, আজ আমার লগে থাকবা। আপনার লগে কেন? পদ্মজা আমার লগে আমার ঘরে থাকবো, হেডাই তো কথা হইছে। পদ্মজাও এইডাই চাই। দেখো বউ, তর্ক করো না, নাত বউ আমার পছন্দ হয়েছে, আমি আমার লগে রাখমু। এই পদ্মজা, তুমি কার লগে থাকবা? ফরিনা কিঞ্চিত রাগান্বিত স্বরে প্রশ্ন করেন। পদ্মজার অবস্থা দরজায় চাপার পড়ার মতো। এই কোন জগতে এসে পড়ল সে? পদ্মজা গোপনে ঢোক গিলল। নূরজাহান আমিরকে আদেশ করলেন, খাড়াইয়া রইছস কেন? বউরে কোলে লইয়া আমার ঘরে দিয়ে যা। আমির পদ্মজাকে কোলে তুলতে গেলে ফরিনা বললেন, বাবু, আমি তোর মা, তোরে জন্ম দিছি আমি, আমার কথাই শেষ কথা মানবি। আমার ছেড়ার বউ আমার ঘরে থাকবো, আমার কথা অমান্য করলে জান্নাত পাইবি না।
নূরজাহান পদ্মজাকে উদ্দেশ্য করে বললেন, দেখছনি বনু, এমন কইলাজা বড় বউ কেউ ঘরে রাহে? আমি মানুষ ভালা বইলা এই বউ বাইর কইরা দেই নাই, সহ্য কইরা কইরা এখন মরার পথে আছি। তোমাদের কারোর সাথে থাকতে হবে না, আমার বউ আমার ঘরেই চলুক, বলল আমির। কণ্ঠে তার খুশির মেলা। সুযোগ বুঝে নিজের জিনিস নিজে বুঝে নিতে চাইছে। ফইনা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে আমিরের দিকে তাকান। নূরজাহানকে বলেন, আপনার ঘরে লইয়া যান। ফইনার কথা শুনে আমিরের মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল। নূরজাহান হাসলেন। এই হাসি বিজয়ের হাসি। ভাই, বউরে কোলে লও, লইয়া আও আমার ঘরে, নূরজাহান বললেন। আমি হেঁটে যেতে পারবো, একটু হাঁটা দরকার, মিনমিনিয়ে বলল পদ্মজা। আচ্ছা তাহলে হাঁটো, ধরো আমার হাত। নূরজাহান হাত বাড়িয়ে দেন। পদ্মজা নূরজাহানের হাত শক্ত করে ধরে মৃদু করে হাসল। নূরজাহান এবং পদ্মজার সাথে আমির আসে। সে দাদির ঘরে অবধি যাবে। পদ্মজাকে তার মোটেও ছাড়তে ইচ্ছে করছে না। নূরজাহানের ঘরে যাওয়ার পথে পদ্মজা কান্নার সুর শুনতে পায়। কে যেন কাঁদছে। কি করুণ সেই কান্নার স্বর। এদিক ওদিক দৃষ্টি মেলে তাকালো পদ্মজা। আর একটু এগোতেই খুব কাছে জোরে একটা আওয়াজ হয়। পদ্মজা কেঁপে ওঠে। দ্রুত সেদিকে তাকায়। তার চেয়ে দুহাত দূরে একটা দরজা। ভেতর থেকে কেউ দরজায় ধাক্কাচ্ছে আর কাঁদছে। পদ্মজাকে ভয় পেতে দেখে আমির বলল, ভয় পাচ্ছ? কে ওখানে? এভাবে কাঁদছে কেন? দরজা খুলে দিন না। পদ্মজা ভয় এবং ব্যথিত কণ্ঠে বলল। তার কথায় আমির বা নূরজাহান কারো কোনো ভাবান্তর হলো না। পদ্মজাকে নিয়ে পাশ কেটে চলে গেল।